তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই আর যদি থাকে তাহলে দেখাও আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলা ভোট দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আর ওনাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো তুমি করলে না এতো বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোনটা গোয়া আমি না কেন এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা কর্লাহে প্রথম সৃষ্টি আওয়ালুমা খালা কর্লাহে নূর প্রথম সৃষ্টি নূর আওয়াল উমা খালাকুল্লাহ আর প্রথম সৃষ্টি আমার আরস দেখেন আওয়াল উমা খালাকুল্লাহ রুহ প্রথম সৃষ্টি আমার রুহ এক মুখ হয়েছে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে মুখ থাকে না তো হু পেয়ে যায় তা যে কইলো প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি কয়ডা না ওটা মুখ না হু এটাও আমার জানা দরকার